Sexual health for women, নারীর যৌন স্বাস্থ্য, এই নিয়ে আমি আগের ভিডিওটা বানিয়েছিলাম, যারা দেখেননি তারা দেখে নেবেন, তারপরে এই ভিডিওতে আসবেন, কারণ এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আমি কমল সরকার, motbinimoy yoga চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যেমনভাবে আমার সাথে সহযোগিতা করছেন, আমার চ্যানেলটা দেখছেন, এইভাবেই দেখবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার পারিশ্রমিক সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আসুন আমরা আজকে এই ভিডিওটা শুরু করি। এখন তো ঘরে ঘরে এটাই শোনা যায় যে সিস্ট হয়েছে এবং তারপরে অপারেশন, এইসব বাড়ছে। কেন বাড়ছে? স্যাডেন্টারি লাইফ আছে, খাওয়া দাওয়ার ভুলভাল আছে। বজ্রাসনে বসুন, এইভাবে বজ্রাসনে বসার পরে সামনে চলে যান, দুটো হাত রাখুন, পা দুটোকে একটু দূরে সরিয়ে দিন। দূরে সরিয়ে যখন আপনি এই মেরুদণ্ডটাকে লোয়ার এইখান এই পোর্শন থেকে আপনি সামনে চলেন, পুরো ঝুঁকে যান, ঝুঁকে আপনি দেখুন আপনার দৃষ্টিটা এমনি করে রাখবেন। তারপরে যখন আপনি নিচে যাবেন তখন একটা কার্ভ সৃষ্টি হবে এবং আপনি আপনার নাভি বিন্দুটাকে দেখার চেষ্টা করুন। এমনি করে আপনি টেন টাইমস করুন। এটাকে বলছে মার্জার আসন। যে কোনো রকম ওভারি প্রবলেমে যে সমস্ত সমস্যাগুলো হয় তারা নিয়মিত করুন, এই এক্সারসাইজটা করুন। দেখুন আমি এই ডান পাটাকে খুললাম, খুলে এইভাবে রাখলাম, বাঁ পাটাকে এখানে রাখুন। বাঁ পাটাকে এখানে রাখার পরে এই ডান হাতটা আপনি পেটের উপরে রাখুন, বাঁ হাতটাকে আপনি তুলে দিলেন। এই বাঁ হাতটাকে তুলে দিয়ে আপনি স্ট্রেচিং করুন। কতটা যাবেন? যতটা পারবেন, জোর করে নয়, হাঁটুটা ভাঙবে না। ওয়ান, স্টে করুন কিছুক্ষণ, দশ সেকেন্ড। ওয়ান টু, বাঁ পাটাকে ছড়িয়েছি, বাঁ হাতটাকে পেটের উপরে রাখ আর ডান হাতটাকে তুলে দেবো। স্ট্রেচিংটা ভালোভাবে করবেন। আমি তো আপনাদের শেখানোর জন্য, দেখানোর জন্য করছি, যতটা পারবেন। আপনি যদি পুরো যেতে পারেন যাবেন, হাঁটুটা ভাঙবেন না। ওয়ান টু, নিয়মিত করুন। infertility র ক্ষেত্রে আমি গত ভিডিওতে যেগুলো বলেছি, আপনারা যদি দেখে এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা আরও ক্লিয়ার বুঝতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে অনেক সময় হয় কি, ফ্যালোপিয়ান টিউব মুখটা বন্ধ থাকলেও অনেক সমস্যা হয়। তো এটা এক্ষেত্রে কী হবে, এই আসনগুলো যখন আপনারা করছেন সেই আসনগুলোতে আপনার ব্লাড সার্কুলেশন বাড়বে, মাসেল স্ট্রেচিং বাড়বে। অনেক ক্ষেত্রে হয় কি, মহিলারা রান্নাঘরে কাজ করছেন, বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, কিন্তু প্রপার যে এক্সারসাইজটা সেটা কিন্তু হয় না। চলুন আমি পরবর্তী আসন দেখাচ্ছি। এইভাবে পা ছড়িয়ে বসুন, দেখুন, স্থির সুখমাসনম, কোনো আসনই আমি যেটা দেখাচ্ছি সেটা একদম এক্সট্রিমে যাওয়ার দরকার নেই, কিন্তু এক্সট্রিমে যাবেন যতটা আপনার সাধ্য, জোর করে যাবেন না, কারণ হ্যাঁচকা লাগলে কিন্তু সমস্যা হবে। আমি এইভাবে বসেছি, দুটো পা একসাথে রেখেছি, হাত দুটোকে পাশে রেখেছি। আপনি ধীরে ধীরে হাত দুটোকে তুলুন, তুলে সোজা নিয়ে যেয়ে পায়ের আঙুলগুলো ধরে, হাঁটু ভাঙবেন না, পায়ের আঙুলগুলো ধরে আপনি আস্তে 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 আস্তে, আপনি পায়ের আঙুল না ধরতে পারলে আপনি এটাকে ধরুন, ধরে আপনি যতটা পারবেন নিচে যান। যদি সম্ভব হয় আপনার এই মাথাটা হাঁটুতে লাগিয়ে দিন, করে স্টে করুন থার্টি সেকেন্ডস, ছেড়ে দিন। এমনি করে তিন সেট করে করুন, নিয়মিত করুন, দেখবেন আপনার যে কোনো রকম ওভারি প্রবলেম এবং আপনার infertility বা যে কোনো যৌন সমস্যায় আপনি কিন্তু উপকৃত হবেন। পরবর্তী আসন দেখাচ্ছি নৌকাসন। নৌকাসনটা আমি আজকে দুভাবে দেখাবো। সাধারণত আমরা কিভাবে নৌকাসন করি, শুয়ে পড়ি। শুয়ে পড়ার পরে আমরা কি করি, আপার পার্ট আর লোয়ার পার্ট সমানভাবে ওঠাই। এই আসনটা নিয়মিত করবেন। এই আপার পার্ট তুললাম, লোয়ার পার্ট তুললাম, তুলে এই পোর্শনের একদম এইখানে আপনি পুরো ব্যালেন্স করে থাকছেন। বোট পশ্চার, একদম বডিটাকে নৌকার মতন করে দেওয়া। যতক্ষণ পারবেন থার্টি সেকেন্ডস ওয়ান মিনিট নিজের সাধ্য মতন করুন, করে রিল্যাক্স করে দিন। এমনি করে তিন থেকে পাঁচ সেট করুন নিয়মিতভাবে। এবার আমি এটাকে, যাদের ফ্লেক্সিবিলিটি আরও অনেক বেশি, বসে থেকেই আপনি পাটাকে তুলতে পারেন। পাটাকে তুলে আপনি এইভাবে রাখতে পারেন। এবার ধরুন আপনি এটাকে ধরে নিয়ে আপনি তোলার চেষ্টা করুন। আমি দেখাবো আপনাদের হলাসন। সোজা আমি উঠলাম, পাটাকে সোজা রাখলাম, রাখার পরে ধীরে ধীরে আপনি ধীরে ধীরে নেমে যান। পরবর্তী আসন আপনারা দেখছেন, এটাতে তো কোনো কষ্ট নেই, নিয়মিত করুন। যে কোনো রকম পিরিয়ডের সমস্যা, ওভারির প্রবলেম, ডিপ স্লিপের ক্ষেত্রে, আপনার নার্ভাস সিস্টেমের জন্য, ইনডাইজেশনের জন্য, সব সব কিছুর জন্য এই আসনটা ভীষণ ভালো। কারণ ব্লাডটা রিভার্স যাচ্ছে আমাদের মস্তিষ্কের, আমাদের চোখ, মুখ, সমস্ত কিছু আমাদের অর্গানগুলো পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনেটেড ব্লাড পাচ্ছে। আপনার যদি ফেসিয়াল গ্লো আনতে হয় সেক্ষেত্রেও এই আসনটা খুব ভালো। দেখবেন আমার ভিডিওতে অনেক আসনের সাথেই আমি এই আসনটা দিই, কারণ এটা যে কোনো বয়সের মানুষ আরামে রিল্যাক্সে দেওয়ালে পা তুলে করতে পারবেন এবং নানান রকম উপকার পাবেন। নিয়মিত কপালভাতি করুন, কারণ প্রাণায়াম ছাড়া গতি নেই। আপনার শরীরের যে কোনো সমস্যায় আপনাকে কিন্তু প্রাণায়াম করতেই হবে। আপনার অক্সিজেনেশন লেভেল বাড়াতে হবে, আপনার ব্লাডের সার্কুলেশন বাড়াতে হবে, শরীরের প্রতিটি কোণায় রক্তের সঞ্চালন দরকার। কপালভাতি করুন, না জানলে আমার কপালভাতির ভিডিও আছে আমার চ্যানেলেই, দেখে নেবেন। কপালভাতি করুন, ভ্রামরী প্রাণায়াম করুন, সবার আগে করবেন অনুলোম বিলোম। আর যেটা করার দরকার, মন তো বিক্ষিপ্ত, এই স্ট্রেস টেনশন একটা বড় কারণ, সেটাকে শান্ত করতে গেলে আপনাকে অন্তত মিনিট দশেক মেডিটেশন করতেই হবে। যদি মেডিটেশন না জানেন, কিছু করার দরকার নেই, দশ মিনিট চুপ করে বসে থাকবেন। কেমন লাগলো ভিডিওটা আমি আরেকবার বলবো, ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করবেন। আপনারা সকলে ভালো থাকুন, নিরোগ থাকুন, সুস্থ থাকুন, motbinimoy yoga চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।